আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমার থাম্বনেলে আমি আপনাদেরকে জিজ্ঞেস করেছি, আপনারা জুলাই এই জঙ্গি আন্দোলনে কত টাকা পেয়েছেন? I'm sure আপনারা যদি এই ভিডিও দেখেন, আপনারা এই টাকা পান নাই, I know that. But আজ এখন পর্যন্ত আমরা যা জানতে পেরেছি, প্রায় 1000 কোটি টাকা যারা ইনভেস্ট করেছে এই আন্দোলনে, এই টাকাটা ডক্টর ইউনূসের, আমেরিকান ডিপ স্টেট এবং বিভিন্ন জঙ্গি স্পন্সর, যারা জঙ্গিদেরকে স্পন্সর করে দেশকে অস্বস্তিশীল করতে। আসুন আমরা প্রথমেই একটু সেই মেয়ে সমন্বয়কের ভিডিওটা দেখি।
যখন আন্দোলন শুরু হয়েছিল তখন বলা হয়েছিল যে আমরা নাকি 500 কোটি টাকা ফান্ডিং এসেছে। তো আমরা আজকে আমি তো জানি না।
কে দিয়েছে এই টাকা? কে দিয়েছে?
যেটা হচ্ছে আজকে আমাদের মঞ্চে হাসনাত আব্দুল্লাহ ভাই বলছেন যে আমরা নাকি 500 কোটি টাকা ফান্ডিং পেয়েছি,
আমাদের সময় বলছিল 126 কোটি টাকা দিয়েছে।
হ্যাঁ,
সেই হিসেবে পার পার্সন 5 লক্ষ টাকা করে পাওয়া উচিত।
আপনি কত পেয়েছেন?
এখন আমরা ভাবছিলাম যে আমার 5 লক্ষ টাকাটা আসলে কই গেল তাহলে, মানে তা আমার হাতে তো বরং আমি নিজের টাকা দিয়ে মনে হয় প্রতিদিন প্ল্যাকার্ড কিনি, নিজের টাকা দিয়ে হচ্ছে যে কলম কিনে আসি, তাহলে 5 লক্ষ টাকার সোর্সটা আসলে কই গেল?
হ্যাঁ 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 হ্যাঁ
যখন আন্দোলন শুরু হয়েছিল তখন বলা হয়েছিল যে আমরা নাকি 500 কোটি টাকা ফান্ডিং এসেছে। তো আমরা আজকে কথা, আমি তো জানি না, যেটা হচ্ছে আজকে আমাদের মঞ্চে হাসনাত আব্দুল্লাহ ভাই বলছেন যে আমরা নাকি 500 কোটি টাকা ফান্ডিং পেয়েছি,
কে দিয়েছে এই টাকা? কে দিয়েছে?
আমাদের সময় বলছিল 126 কোটি টাকা
সেই
হ্যাঁ,
দিয়েছে।
হিসেবে পার পার্সন 5 লক্ষ টাকা করে পাওয়া উচিত।
আপনি কত পেয়েছেন?
এখন আমরা ভাবছিলাম যে আমার 5 লক্ষ টাকাটা আসলে কই গেল তাহলে, মানে তা আমার হাতে তো বরং আমি নিজের টাকা দিয়ে মনে হয় প্রতিদিন প্ল্যাকার্ড কিনি, নিজের টাকা দিয়ে হচ্ছে যে কলম কিনে আসি, তাহলে 5 লক্ষ টাকার সোর্সটা আসলে কই গেল?
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখেন, সে এই ভিডিওটা আগেও দেখেছেন, আমি একটি ভিডিওতে দিয়েছি, কিন্তু পরিষ্কার এখানে টাকা এসেছে, সে নিজেই বলতেছে 400 কোটি টাকা। কথাটা হলো, আমরা এতই ভাগ্যবান, দুর্ভাগ্য আমাদের দেশকে ওরা ধ্বংস করে দিয়েছে, কিন্তু এত দুনিয়াতে সাধারণত এই ষড়যন্ত্র এত তাড়াতাড়ি উন্মোচিত হয় না। আমাদের সৌভাগ্য, আমরা চুলচেরা কে কত টাকা দিয়েছে, কে কত টাকা পেয়েছে, আমরা সব জানতে পেরেছি। এখন আর সবচেয়ে আরেকটা জিনিস আমাদের সৌভাগ্য, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, নতুবা আমেরিকার থেকে কোনো ইনফরমেশন পাওয়া খুবই কঠিন ছিল ব্যুরোক্রেসির কারণে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার কারণে এটা সুবিধা হয়েছে। Everything will get everything. এমনকি এইসব যারা খেলাড়ি, যারা টাকা পেয়েছে, ওরা একটি টাকা বুক করতে পারবে না, it's over.
তো অচিরেই এদের সেই সমস্ত অ্যাকাউন্টগুলো আন্তর্জাতিকভাবে এগুলোকে সন্ত্রাসী অ্যাকাউন্ট বলে নিষেধাজ্ঞা দেওয়া হবে। যদি এই নিষেধাজ্ঞার পর এই টাকাটা ওরা টাচ করতে পারবে না। তো এখন একটু দেখি আমরা বাংলাদেশ ব্যাংকে, সরি, বাংলাদেশের পররাষ্ট্র অর্থ উপদেষ্টা কি বলেন, ভিডিওটা দেখি একটু আমরা।
বড় হলো কি উদ্দেশ্যে টাকাটা নিয়েছে সে এবং খরচ করেছে কিনা, এটা যদি দেখি এখানে আমার দিক থেকে, কারণ ফাইন্যান্স মিনিস্ট্রি আমার এত কাজ আছে, এটা এখন কে কত টাকা দিল এমন খুব বেশি তো না, আমার তো আরো বড় অঙ্কের টাকা আমরা এটা নিয়ে নেগোশিয়েট করছি আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংকের সাথে। উনি বলেছেন হয়তো বা কিছুটা সত্যতা আছে। আর আমি তো I am looking forward next meeting, আমি ট্রেজারি সেক্রেটারির সাথে দেখা করার আমার একটা প্ল্যান আছে, না হলে আন্ডার সেক্রেটারির সাথে দেখা হবে। তো এই জিনিসগুলো আমরা, কারণ এগুলো ওদের ইসে করার কথা, এই জিনিসগুলো জানার কথা বেশি অতএব
উনিও স্বীকার করেছেন টাকাটা এসেছে। হ্যাঁ, উনি বলেছেন, ডোনাল্ড ট্রাম্প যখন বলেছেন তো সত্যি আছে, কিন্তু একই দিকে উনি হাজার কোটি টাকা ওনার জন্য কিছু না। উনি আইএমএফ এর লোন, অন্যগুলো, এই হলো এদের দেশের প্রেম। হাজার কোটি টাকা দিয়ে আপনার দেশ ধ্বংস করছে। হয়তো উনিও সেই আন্দোলনে অংশ পেয়েছেন। এই হলো আমাদের অবস্থা। আজকে যে নামগুলো আমি দেব সেটা সেই উপদেষ্টা যারা বা বদিউল আলম মজুমদার গং, সেটা তো প্রাথমিকভাবে আমরা কিছু দিয়েছি, আরো ডিটেইলস আসতেছে। আজকে আমরা ছাত্রদের এমনকি কোথায় টাকাটা রাখাও সেটা আমরা জানতে পেরেছি। এটা সাধারণত বিটকয়েন দিয়ে হচ্ছে। দেখেন আপনি যে উপদেষ্টা নাহিদ প্রায় 200 কোটি, আমার এখানে দেখেন 200 কোটি টাকারও মতো টাকা তার হাতে এসেছে। এই টাকাটা ওদের কাছে এসেছে, তাদের যে ডেইলি 20,000 টাকা যে মেয়েগুলো আসতো আন্দোলনের জন্য, টুকাইদেরকে 500, মেয়েদেরকে 20,000 এবং সমন্বয়কদেরকে 5 লক্ষ টাকারও বেশি ক্ষেত্র বিশেষে টিচাররা, এক কথায় এমন কেউ নাই যে আন্দোলনে শরিক হয়েছে আর টাকা পায় নাই। যদি আপনার পরিচিত কোনো মেয়ে থাকে, আমার কাছেও ভিডিও আছে, মেয়েরা বলতেছে 20,000 টাকা আর কত একদিনে জীবনের বাজি নিয়ে। তাই এইভাবেই এরা এই দেশটাকে ধ্বংস করেছে। তবে আমাদের হতাশ হওয়ার কিছু নাই। মানুষ চলতে গেলে জীবনে অনেক বিপদ আসে, আমাদের একটা তুফান আসছে, কিন্তু আল্লাহর অশেষ রহমতে সেই আমরা ধরতে পেরেছি who they are.
বাংলাদেশি গতকাল আরো বড় ইম্পর্টেন্ট ঘটনা ঘটেছে। জনাব ওয়াকারুজ্জামান, উনি সে ব্যাপারে আমি অন্য একটা ভিডিওতে যাব, কিন্তু এটা মোর ব্রেকিং, যেটা টাকার যে আমরা সন্ধানটা পেলাম সেটা ছাত্রদের। নাহিদ প্রায় 200 কোটি টাকা পেয়েছে এবং কোন অ্যাকাউন্টের মাধ্যমে আসছে সেটাও আমাদের কাছে আছে, যদিও পার্টলি আমরা দিচ্ছি। আরেকটা উপদেষ্টা সজীব ওয়াজেদ ভুইয়া, ওর সজীব ওয়াজেদ, হ্যাঁ, সজীব মাহমুদ, সে তার কাছে এসেছে 140 কোটি টাকা। যে ডাস্টবিন শফিক, যে প্রধান উপদেষ্টার সচিব, প্রেস সচিব, তার কাছে এসেছে 100 কোটি টাকা। দেখেন, নাহিদ 200 কোটি টাকা, সজীব ভুইয়া পেয়েছে 140 কোটি টাকা বাংলাদেশি টাকায়, ডাস্টবিন শফিক পেয়েছে 100 কোটি টাকা, আর সার্জিস পেয়েছে 94 কোটি টাকা। রাফি যে চিটাগংয়ের যে উপদেষ্টা, সে পেয়েছে 12 কোটি টাকা। এই পাঁচজনের নাম আমরা পেয়েছি কনফার্ম, আমার এই ভিডিওতে, আমার এই সাইডে স্ক্রিনে দেখতে পেলেন। এই হলো প্রাথমিকভাবে যে এইখানে আনুমানিক 500 কোটি টাকার উপরে ওই অ্যামাউন্টটা আপনারা দেখেছেন। উমামা যে সমন্বয়ক, সেও তো স্বীকার করলো। এই হলো এদের অবস্থা। আরো আছে, আপনারা অবাক হয়ে যাবেন কারা টাকাটা পেল, কিন্তু এরা এই টাকা নিয়ে কোথায়, হয়তো বিছানায় খাটের নিচে লুকিয়ে রাখতে হবে, কিন্তু এই টাকার যেহেতু এই সন্ধান পাওয়া গেছে, এই টাকা ওরা ভোগ করতে পারবে না। দ্বিতীয়ত, এদের ডেজ আর নাম্বার সব দিক দিয়ে ওদের পৃথিবীটা ছোট হয়ে আসছে। এই আজকের জন্য এইটুকুই। ভালো থাকবেন, মনোবল রাখবেন, বিজয় অতি সন্নিকটে। ধন্যবাদ। জয় বাংলা।